কলা অনেকেরই প্রিয় ফল, বিশেষ করে যারা তাদের ফিটনেস সম্পর্কে সংবেদনশীল। কলায় এমন অনেক উপাদান পাওয়া যায় যা অন্য কোনো ফলে পাওয়া যায় না। কিন্তু এবার কলার থোড়ের উপকারিতা জানলে আপনি অবাক হবেন। কলা গাছের কাণ্ডের মজ্জাকে থোড় বলা হয়। থোড় খেতেও যেমন উপাদেয়, তেমনি তা পুষ্টিগুণে ভরপুর। থোড়ে রয়েছে এমন বেশ কয়েকটি পুষ্টিগুণ যা আমাদের শরীর স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত জরুরি। আমরা অনেকেই কলার কাণ্ডকে বর্জ্য হিসাবে ফেলে দিই, কিন্তু জেনে অবাক হবেন যে কলার কাণ্ড স্বাস্থ্যের জন্য আশীর্বাদের চেয়ে কম কিছু নয়। কলা ফলের সমান পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে এতে। থোড়ের এই উপকারিতাগুলো জানলে আপনিও অবাক হবেন। থোড়ে পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকে, যার কারণে খেলে অনেকক্ষণ ক্ষুধা লাগে না। এমত অবস্থায় আপনি চাইলে স্বাস্থ্যের ক্ষতি করে এমন জাঙ্ক ফুডের পরিবর্তে স্ন্যাক্স হিসাবে নিতে পারেন থোড়। এটি খেলে পেট ভরা অনুভব হয়, যা ওজন কমাতে সাহায্য করে। আপনি চাইলে স্মুদি বানিয়ে বা সিদ্ধ করে নিতে পারেন। থোড় অনেক পুষ্টিগুণে ভরপুর। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম এবং ভিটামিন B6। Vitamin B6 haemoglobin এবং ইনসুলিন গঠনে উপকারী। এর পাশাপাশি এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কাজ করে। এর কাণ্ডে পাওয়া পটাশিয়াম কার্ডিয়াক পেশিকে শক্তিশালী করে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। শরীরে উপস্থিত টক্সিনকে শরীর থেকে বার করতে সহায়ক থোড়। এছাড়া এটি প্রাকৃতিকভাবে কিডনির পাথর অপসারণেও কার্যকর। আপনি যদি আপনার ডায়েটে থোড় অন্তর্ভুক্ত করেন, তবে এটি হজম প্রক্রিয়াকেও সক্রিয় এবং ভালো রাখে। এর সেবনে কোষ্ঠকাঠিন্যও দূর হয়। কলার কাণ্ডে প্রচুর ফাইবার থাকে, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শুধু তাই নয়, কাণ্ডে পাওয়া পটাশিয়াম কার্ডিয়াক পেশিকে শক্তিশালী করে এবং পাশাপাশি এটি উচ্চ রক্তচাপও নিয়ন্ত্রণ করে। থোড় খেলে হজম প্রক্রিয়া সচল থাকে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয় না। এছাড়া এটি কিডনি থেকে প্রাকৃতিকভাবে পাথর দূর করতেও সহায়তা করে। এর সাহায্যে শরীরে উপস্থিত টক্সিনও শরীর থেকে বেরিয়ে যায়। থোড়ের রস খাওয়া শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। এটি শরীর থেকে বর্জ্য পদার্থ অপসারণ করে আপনার পরিপাকতন্ত্রকে শক্তিশালী করে তোলে। আসলে এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যার সাহায্যে মলত্যাগ এবং অ্যাসিডিটির সমস্যায় উপশম পাওয়া যায়। অন্ত্র পরিষ্কারের জন্য ফাইবারকেও খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। থোড় খেলে কিডনিতে পাথরের সমস্যা কম হয়। প্রতিদিন এক গ্লাস থোড়ের জুস খেলে ইউটিআই বা ইউরিনারি ট্রাক্ট ইনফেকশনজনিত ব্যথা এবং অস্বস্তি থেকে মুক্তি পাওয়া যায়। কলার কাণ্ডে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যার সাহায্যে কিডনিতে ক্যালসিয়াম ক্রিস্টাল তৈরি হওয়া রোধ করা যায়। এটি ভিটামিন B6 এবং পটাশিয়াম সমৃদ্ধ, যা শরীরে সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এর পাশাপাশি এটি কোলেস্টেরলের মাত্রা কমাতেও সাহায্য করে। উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে থোড় খেতে পারেন। আপনি যদি কোষ্ঠকাঠিন্য বা বদহজমের সমস্যায় অস্থির থাকেন, তাহলে অবশ্যই থোড় খেতে হবে। থোড়ের রস আপনার শরীরে অ্যাসিডিটির মাত্রা নিয়ন্ত্রণ করে। এর পাশাপাশি এর সেবনে পেটের জ্বালা পড়া এবং অস্বস্তিতেও আরাম পাওয়া যায়।
থোড় খেলে আপনি রক্তাল্পতার সমস্যায়ও অনেক উপশম পাবেন। এটি আয়রন সমৃদ্ধ, যা হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে এবং রক্তাল্পতার লক্ষণ কমাতে পারে। এখন চলুন জেনে নিই থোড় কিভাবে খাওয়া যেতে পারে। থোড়ের রস তৈরি করতে প্রথমে কলার কাণ্ডটি ভালোভাবে পরিষ্কার করুন এবং তারপর এটিকে টুকরো টুকরো করে কেটে নিন এবং পুরো বাইরের স্তরটির খোসা ছাড়িয়ে নিন। এরপরে থোড়ের ভেতরের অংশ পিষে 1 কাপ জলে মিশিয়ে সেবন করুন। আপনি এর শক্ত খোসা ফিল্টার করতেও পারেন। আপনি থোড়ের রসে এলাচ যোগ করেও এটি খেতে পারেন, এতে স্বাদ বৃদ্ধি পায়। এছাড়া আপনি এটিতে লেবু রস বা গোলমরিচ যোগ করে এটি ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, যদিও থোড়ের সেবন নানাভাবে উপকারী, কিন্তু আপনার যদি এতে অ্যালার্জি থাকে তবে তা খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়া আপনি যদি কোনো বিশেষ ধরনের ঔষধ সেবন করে থাকেন তাহলে চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি খাওয়া একেবারেই উচিত নয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন।